আপনার স্ত্রী কি খুব রাগী? জানেন কি রাগী স্ত্রী থাকলে সংসারে কি হয়? স্ত্রী হঠাৎ কেন এত রেগে যায়? এর পেছনে আসলে কারণ কি? চাণক্য বলেছেন, নারীর রাগ, তার অভিমান এবং ভালোবাসা সবকিছু একেবারে মিশিয়ে থাকে। আপনি যদি আপনার স্ত্রীর রাগকে বুঝতে পারেন, তবে আপনার সম্পর্ক কোনোদিনও ভাঙবে না। চলুন আজকের এই ভিডিওতে জেনে নিই স্ত্রীরা আসলে রাগ করে কেন, স্ত্রীদের রাগের পেছনে আসলে কোন কোন কারণগুলো লুকিয়ে থাকে। এক, অবহেলা স্ত্রীর রাগের সবচেয়ে বড় কারণ। চাণক্য বলেছেন, যে স্ত্রীর অনুভূতিকে বারবার অগ্রাহ্য করা হয়, সে একসময় কথায় কথায় উত্তর দিতে শিখে যায়। একজন স্ত্রী চায় তার মনের কথা শোনা হোক। তুমি যদি কেবল নিজের কথাগুলো বলো এবং তার কথাগুলো কখনো না শোনো, তবে সে একদিন চিৎকার করে বোঝাবে যে সে আর চুপ থাকবে না। দুই, স্ত্রীর রাগে থাকে ঘৃণা এবং গভীর ব্যথা। আচার্য চাণক্য বলেছেন, নারী যত বেশি ভালোবাসে তত বেশি কষ্ট পেলে রেগে যায়। এই রাগ ভালোবাসার অভাব থেকে নয়, ভালোবাসা থাকা সত্ত্বেও গুরুত্ব না পাওয়ার কারণে কষ্ট থেকে তৈরি হয়। তুমি যখন তার কথায় কান না দাও, তখন সে চিৎকার করে রাগ দেখিয়ে তার কথাগুলো তোমাকে শোনানোর চেষ্টা করে। তিন, স্ত্রীর রাগ মানে সম্পর্ক নষ্ট নয়। অনেক পুরুষ ভাবে স্ত্রী যদি চেঁচায় বা ঝগড়া করে তবে এটা সম্পর্ক ভেঙে যাওয়ার ইঙ্গিত। কিন্তু চাণক্য বলেছেন, নারী ততক্ষণই লড়ে যতক্ষণ সে মনে করে যে এই সম্পর্কটা ঠিক করা সম্ভব, ততদিন সে সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে। তার মানে স্ত্রীর রাগের আসল কারণ সে সম্পর্কটা ঠিক করার চেষ্টা করছে। চার, স্ত্রীর রাগ সামলাতে গেলে পুরুষের চাই ধৈর্য। চাণক্য বলেছেন, স্ত্রীর রাগ দেখে পালিয়ে যেও না, তাকে ভালোবাসায় ভরিয়ে দাও। তুমি যদি স্ত্রীর রাগের জবাবে রাগ দেখাও তবে আগুনে ঘি পড়বে, কিন্তু তুমি যদি শান্ত থাকো, তাকে একটু বোঝার চেষ্টা করো, তাহলে রাগে লুকিয়ে থাকা ভালোবাসাটাই সামনে আসবে। চাণক্য বলেছেন, যে পুরুষ স্ত্রীর চোখে জল আর রাগের মানে বোঝে না, সে কখনো সংসারে রাজা হতে পারে না। তোমার স্ত্রী যদি রেগে যায়, তার রাগকে রাগ মনে না করে বরং খোঁজ নেওয়ার চেষ্টা করো যে তার রেগে যাওয়ার পেছনের কারণ কি, এবং তার রেগে যাওয়ার পেছনে কারণগুলোর সমাধান করো। দেখবে একদিন সে আর রাগবে না, বরং তোমাকে বেশি করে ভালোবাসায় ভরিয়ে দেবে। তুমি যদি তাকে ভালোবাসো তবে রাগের মধ্যেও তাকে জড়িয়ে ধরো, কখনো হার মেনো না। মানুষ অবশ্যই ভালোবাসা পেলে বদলে যায়। এ বিষয়ে তোমার কি মতামত অবশ্যই জানিয়ে যেও। এই ধরনের ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।